সঞ্চারের জায়গা তৈরি করা হয়েছে যাতে সত্য উদ্ঘাটিত না হয়।
যাতে ভোটটা বেশি হয়।
যে কেউ কালকে মিথ্যে কারুর উপরে বলে দিতে পারে, তারপরে সেই বাচ্চা ছেলেটার মনের উপরে কতটা যন্ত্রণা গেছে। অনেকে প্রচার করছেন মা বকেছে, আরে মা বকবে না? আপনারা যদি মিথ্যে কোনো অভিযোগ করেন, বাবা মা কি করে? ছেলে মেয়েকে তো সবার সামনে বলে তোর জন্য আমায় কথা শুনতে হচ্ছে। আমি একেবারেই মনে করি না। মাতা পিতা হিসাবে তো সন্তানের ওপরে বাইরের কেউ কিছু বললে তাকে প্রোটেক্ট করার জন্য অগ্রিমভাবেই বাবা মা তো বকাবকি করেন, এটা তো তার বাইরে নয়।
হ্যাঁ।
তাকে অন্যভাবে প্রচার করার যে কৌশল, এটা দোষীকে আড়াল করার কৌশল।
হ্যাঁ।
আমার কথা কে দোষী না দোষী আগে তো ইনভেস্টিগেশন হোক। পরিবারের কাছে এসে ওনারা থানায় যেতে পারছেন না শরীর খারাপ বলে, আজকে জোর করে এখানে দাঁড় করালাম আমরা। থানা থেকে এসে তো এখান থেকে কেস লিখিয়ে নিয়ে যেতে পারতেন। আইসি কার বেতন পান? সরকারের চামচাগিরি করলে হবে? তাহলে সরকার টিকবে না। ভালো করে কাজ করুন, তাহলে আপনার সরকার টিকবে, যাদের আপনি চামচাগিরি করছেন। আমিও দেখছি যে এই আইসি কতদূর পর্যন্ত যেতে পারে।
মমতার।
থানার আইসি তিনি যখন থেকে পোস্টমর্টম হয়েছে তারপর থেকে কি করে এই বাচ্চা ছেলেটাকে পুড়িয়ে ফেলা যাবে তার জন্য সচেষ্ট ছিলেন। এনাদের নিয়মকানুন মেনে এদের হরিকীর্তন হয়, এদের যে নিয়ম নীতি সেই নিয়ম নীতি মেনে যেটা করা প্রয়োজন তিনি সেটা করতে তাদের দেওয়া হয়নি।
হ্যাঁ।
বলেছেন যে নদীতে ভাসিয়ে দেওয়া হবে, মর্গে পাঠিয়ে দেওয়া হবে, তাড়াতাড়ি করুন। তিনি এসে এই অঞ্চলে যেভাবে ভীতি সঞ্চার করেছেন এটা কিন্তু ভয়ঙ্কর একটি বিষয়। আজকে তাই আমরা এই ঘটনা শুনে এসছিলাম, এলাকার মানুষ বলছিলেন ওনারা সুবিচার পাচ্ছেন না। এই রকম একটি অঘটন ঘটে যাওয়ার পর আইসির কি উচিত ছিল এই পরিবারের পাশে থাকা, এখানে যাতে স্বাভাবিক জনজীবন বজায় থাকে তা দেখা, তা কিন্তু ওনারা করেননি। যে পরিবারের বাচ্চা ছেলেটা এই রকম একটা মিথ্যে অপবাদের শিকার হয়ে সে আত্মমর্যাদা তার আছে বলে সেই বাচ্চা ছেলেটি সে কিন্তু নিজে জীবন নিজে শেষ করে দিয়েছে। আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে এখনো পর্যন্ত সরকারি লোকেরা, সরকারি অফিসাররা বহু জায়গায়, এমনকি মন্ত্রী, যারা রাজনীতি করে সেই রাজনৈতিক নেতারা, তারা লক্ষ লক্ষ কোটি টাকা ঘুষ খাওয়ার পর যখন জেলে যাচ্ছেন, জেল থেকে ফিরে এসে আনন্দ উৎসব করছেন, তারা নাচছেন গাইছেন, তাদের আত্মমর্যাদা নেই। এই বাচ্চা ছেলেটি সমাজের দিকে আঙুল তুলে বলে দিয়ে গেছে যে আত্মমর্যাদা কাকে বলে। নিজের প্রাণ বিসর্জন দিয়ে প্রমাণ করে দিয়ে গেছে যে না, এই সমাজ মিথ্যে যদি অপবাদ দেয় তাহলে সেই সমাজের বিরুদ্ধে লড়াই করতে হয়, সেটা অন্যান্য মানুষদের শিখিয়ে দিয়ে গেলেন নিজের জীবন বিসর্জন দিয়ে। তার কারণ এই ছেলেটি বলে দিল, দেখো তোমাকে কেউ যদি অহেতুক অপমান করে তারপরে তোমার বাঁচার অধিকার নেই। তাহলে সমাজ যাতে ঠিক হয়, চোরকে চোর বলতে পারি না আমরা, যেহেতু তারা বড় বড় নেতা, বড় বড় তারা মন্ত্রী, তাই জন্য বলা যায় না। থানার আইসিকে আবেদন করব, আপনি অতি সত্বর আপনাদের এই যারা pen is mightier than sword, pen is mightier than boom, pen is mightier than camera, আজকে এই যে sword is mightier than boom, sword is mightier than camera, sword is mightier than pen, এটা যাতে না হয়। আজকের পরিস্থিতি এটা। এই পরিবারের পাশে পুরো গ্রামের মানুষকেও বলবো, আপনারা দাঁড়ান। আপনার বাড়ির ছেলের ওপরে কাল এই আঘাত আসতে পারে, এটা ভয়ঙ্কর বিষয়। এবং সাংবাদিক বন্ধুদের আমি অভিনন্দন জানাবো, আপনারাও কিন্তু এই বিষয়টি তুলে ধরেছেন, তাই সারা বাংলা আজকে জেনেছে। আর যারাই পড়ছে এটা, প্রত্যেকের মনে এই দুঃখ এসে দাঁড়িয়েছে অহেতুক একটা ছেলেকে সমাজের ভুল সিদ্ধান্তের জন্য। তিনি সিভিক ভলেন্টিয়ার্সে কাজ করেন, তাই বড় শক্তিশালী। এবং সরকারি দল, সেই তৃণমূল কংগ্রেসকে বলবো, আপনারা নাকি জনসম্পর্ক প্রচণ্ড, আপনাদের উপর থেকে নিচ অব্দি, আপনারা আসুন, এই পরিবারের পাশে দাঁড়ান। কেন দাঁড়াচ্ছেন না? আজকে তাই আমরা বলেছি, আইনত যা সহায়তা প্রয়োজন ওনাদের পাশে থাকব এবং যে কোনো প্রয়োজনে ওনাদের পাশে থাকব। অন্যান্য মানুষদেরও আমি আবেদন করব, ওনাদের পাশে থাকুন। ওনারা পিংলাতে থাকেন, এখানে কাজ করার জন্য এসছেন, এখানে আট বছর ধরে আছেন, পাশে ওনারা স্থায়ী বসবাসের জন্য জায়গা করেছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজ ওদের বাড়িতে কেউ আসতে পারছে না, যদি আসে তাদের বিরুদ্ধে কেস হয়ে যাচ্ছে। এই রকম ভয়ঙ্কর অবস্থা হবে কেন? এবং সাংবাদিক বন্ধুদের বলবো, আপনারা প্রতিরোধ গড়ে তুলুন, আপনাদের থেকে বড় শক্তিশালী আর কোনো মাধ্যম নেই।
এই রকম ভয়ঙ্কর ঘটনা আপনার পরিবারে ঘটতে পারে, আমার পরিবারে ঘটতে পারে, আইসির পরিবারে ঘটতে পারে। এটা কি পশুরাজ্য হয়ে গেল? এই ছেলেটি তো সেটাই প্রমাণ করে গেছে যে মিথ্যে অপপ্রচার, মিথ্যে দোষারোপ, যারা সত্যিকারের চোর জেলে যাচ্ছেন তারপরেও তাদের লজ্জা নেই, তারা হেসে খেলে ঘুরে বেড়াচ্ছে। আর এই ছেলেটি সমস্ত দায়ভার নিজের কাঁধে নিয়ে সমাজকে দেখিয়ে গেল যে দেখো আত্মমর্যাদা বলতে কি বোঝায়, সংযম বলতে কি বোঝায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।